জান দিব, জুলাই দিব না।
বক্তব্য, স্লোগান, কবিতা, প্রতিবাদ বা প্রতিরোধ, সাহসের যে কণ্ঠ মানুষের মন থেকে আকাশের সীমানা ছাড়িয়েছে, এই দ্রোহেই নেমে আসবে নীরবতার নিস্তব্ধতা।
এবং জুলাই যোদ্ধাদেরকে
এমন পূর্বাভাস কি দেখেছিল নতুন বাংলাদেশ? ঝালকাঠি জেলায় জন্ম নেয়া শরীফ ওসমান হাদিকে নতুন করে আবিষ্কার করে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন, স্লোগান, বিদ্রোহের মিশনে নির্মিত এক পূর্ণাঙ্গ প্রাণ। জুলাইয়ের শ বছর পেরিয়েও হৃদয়ের উজ্জ্বলতা কমেনি একটুও। সতর্কতা, সংযতা ও ক্ষমতার প্রশ্নে বিপ্লবের রং হারালেও অবিকল ছিল হাদি।
গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত
দ্বিধাহীন চলার গতি তাকে দলচ্যুত করলেও থেমে যাননি একটুও। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞ দাবির ভিত্তিতে নিজেই প্রতিষ্ঠা করেছেন সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। যে মঞ্চের মুখপাত্র হয়ে হাদি বারবার গর্জে উঠেছে দুর্নীতি, দুঃশাসন ও ভারতের আধিপত্যের বিরুদ্ধে, লড়াই করেছে ন্যায় ও ইনসাফের পক্ষে। আওয়ামী লীগ নিষিদ্ধ জুলাই আহত ও শহীদদের অধিকার রক্ষায় এক চুলো আপোষ করেননি হাদি, বরং তিনটি রাজনৈতিক দলকে শাসন করেছেন সমান তালে, যেন তার চোখে নতুন বাংলাদেশকে নিরাপদ দেখেছে দেশের মানুষ।
গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে।
তাকে হারানোর ভয়ে প্রথম থেকেই কাতর ছিল শুভাকাঙ্ক্ষীরা। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে স্বতন্ত্র জনিতে উদ্ভাবিত হয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক হাদি। মুড়ি বাতাসা নিয়ে ছুটে গেছেন মানুষের দরজায়। নির্বাচনের খরচ জোগাতে নিঃসংকোচে হাত পাতিয়েছিলেন মানুষের কাছে, যা তাকে মানুষের হৃদয়ে গভীরভাবে লেপ্টে দিয়েছে। বর্তমান জীবনকে বাড়তি পাওয়া ভেবে শত হুমকি মাখেননি গায়ে। বারবার বলেছেন, বুলেট ছাড়া কেউ তাকে থামাতে পারবে না। সত্যি তাই হয়েছে। একটি গুলি হাদির মস্তিষ্ক ভেদ করে রক্ত ছড়িয়েছে বাংলাদেশের বুকে। তাই তীক্ষ্ণ সমালোচক ও হাদিকে ফেরাতে হাত তুলেছে। গুলিবিদ্ধ হাদির সুস্থতায় কেউ ছিল না। ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার, এভারকেয়ার থেকে সিঙ্গাপুর উড়ন্ত এয়ার অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে হয়েছিল কোটি মানুষের প্রার্থনা। বীরের বেশে যে বারবার ফিরতে চেয়েছে সৃষ্টিকর্তার কাছে, কে ফেরাবে তাকে? সৃষ্টিকর্তা তো তার কথাই রেখেছে।